আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
কি কথাটা একদম ঠিক, তাই না? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই এটাই ভাববে যে আমি হঠাৎ কেন এমন কথা বললাম। কারণ বলছি একটা কারণেই, প্রতিদিন সেই ঘুম থেকে উঠেই সংসার জীবনের একই কাজ, কিছু করার নেই, করতে তো হবেই, তাই না? তো আমি রান্না করছি, আর রান্না করতে করতে ভাবলাম যে তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করা দরকার। আমরা মেয়েরা বেশিরভাগ প্রতিদিন সংসারের সমস্ত কাজ সামলানোর পর আমরা চেষ্টা করি যে যদি একটু নিজেরা কিছু করতে পারি, তাই না? তো সেখান থেকে আমরা অনেকে সফল হই, অনেকে হই না। আমি বলতে পারো ইউটিউবে আমার আশা, কারণ এটা আমার ভালো লাগে ভিডিও করতে, সেই কারণেই। আর সেখান থেকে যদি আমার ভাগ্যে থাকে অবশ্যই আমি সফল হতে পারবো, এটা আমি প্রচুর রূপে আমি বিশ্বাস করি। কারণ পরিশ্রম করলে তার ফল অবশ্যই আছে, একদিন না একদিন তোমরা তার ফল পাবেই। তার জন্য পরিশ্রম করে যাও এবং ধৈর্য বা আশা কোনোটাই তোমরা হারিও না। এই কারণে আমি তোমাদের একটাই কথা বলবো, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করো, কারণ তোমাদের ওই একটা লাইক বা কমেন্টে আমাকে অনেকটা উৎসাহ দেয়। আর ওই কমেন্টগুলো যখন দেখি না, তখন মনটা অনেক ভালো লাগে। তো আর কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।